আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম আপনাদের মাঝে আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে, Freelancer নিরানব্বই নিয়ে। এই সাইডে আমি কিছুটা কাজ করে আর কিছুটা রেফার কমিশন দিয়ে দুইশো ষাট টাকা ব্যালেন্সও হয়েছে। এই টাকাটা আজকে Freelancer নিরানব্বই উইথড্র করব। উইথড্র করে দেখব কত সময়ের মধ্যে পেমেন্ট করে আর কতক্ষণ লাগে বা কত টাকা আমাদেরকে পেমেন্ট পড়ে দুশো ষাট টাকা উইথড্র দিলে। সকল কিছু আজকের ভিডিওই থাকবে, সেক্ষেত্রে কেউ ভিডিওটা স্কিপ করবেন না। এর জন্য আমরা উইথড্র দেওয়ার জন্য উইথড্র মেথড বিকাশ সিলেক্ট করে এখানে আমাদের উইথড্র অ্যামাউন্ট দিয়ে দিব দুশো ষাট টাকা। উইথড্র অ্যামাউন্ট দিয়ে আমরা উইথড্রটা দেওয়ার জন্য এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়া মাত্রই কিন্তু আমাদের বিকাশ নাম্বারটি চাবে, আমরা এখানে বিকাশ নাম্বারটি সরাসরি এখানে টাইপ করে দিব, ঠিক আছে। আর এর মধ্যে বলে দিই, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। একটা লাইক করে দিলে অনেক খুশি হই আমি, ঠিক আছে। এখন আমরা এখানে উইথড্র এখানে সাবমিটের এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়া মাত্র কিন্তু আমাদের উইথড্রটা চলে গেল, ঠিক আছে। এখানে দেখেন আমরা দুইশো ষাট টাকা উইথড্র দেওয়ার পর এখানে চার্জ কেটে আমাদেরকে একশো ছিয়াশি টাকা পেমেন্ট করবে, ঠিক আছে। এখানে দেখেন সকল কিছু আছে, কতক্ষণ আগে আমরা উইথড্র দিছি নয় তারিখ, ঠিক আছে। আর মেবি আমি ভিডিওটা আপলোড করবো হচ্ছে দশ তারিখে। এখানে দেখেন নয় তারিখ ভোর পাঁচটার সাথে আমি টাকাটা উইথড্র করছি। এখন দেখার বিষয় হলো কত সময়ের মধ্যে আমরা টাকাটা পাই এই ওয়েবসাইটটা থেকে। আজকের ওয়েবসাইটটা থেকে যখন টাকা পাবো এই ওয়েবসাইটটা থেকে আপনাদের সাথে কথা হবে। এখানে স্কিপ করে আমরা ভিডিওটা চলে এসেছি। এখানে আমাদের উইথড্র ব্যালেন্সে টাকাটা অ্যাড করে দিছে। আর এখানে দেখেন আমরা সরাসরি বিকাশ থেকে টাকাটা রিসিভ করছি। এটা আমরা কত সময় ওয়েট করার পর, মোটামুটি আমরা বারো ঘন্টা ওয়েট করার পর এই Freelancer নিরানব্বই থেকে পেমেন্ট পাইছি। এখানে দেখেন আমাদেরটা অ্যাপ্রুভ হয়ে গেছিলো, ঠিক আছে। অ্যাপ্রুভ হওয়ার পাঁচ ঘন্টা পর আমরা পেমেন্টটা রিসিভ করছি Freelancer নিরানব্বই থেকে। মানে আমরা ধরে নিতে পারি এই সাইটটা থেকে আমরা বারো ঘন্টার মতন সময় লাগতেছে। আমরা ভোর পাঁচটার দিকে উইথড্র দিছিলাম, সেটা পেমেন্ট পাইছি আমরা ছয়টার দিকে এসে। আপনারা এখানে তারিখটা দেখেন, নয় তারিখে কিন্তু আমরা পেমেন্টটা রিসিভ করছি, শুধুমাত্র বারো ঘন্টার মতন সময় লাগছে, ঠিক আছে। এটা যেহেতু একটা মার্কেটের বড় সাইট, শপেক্স সিস্টেম করার পর Freelancer নিরানব্বই কিন্তু এখন ট্রেন্ডিংয়ে আছে, এর জন্য এই সাইটটা থেকে বারো ঘন্টার মতন সময় লাগছে আমাদের পেমেন্টটা আসতে, ঠিক আছে। এখানে কিন্তু একশো ছিয়াশি টাকা আমাদেরকে বারো ঘন্টার মধ্যে পেমেন্টটা করছে। এখন অনেকেই আপনারা কাজ করতে চাবেন এই ওয়েবসাইটটাতে, এই ওয়েবসাইটটাতে আপনারা কিভাবে কাজ করবেন চলুন তাহলে এই ভিডিওতে সকল কিছু বলবো। ভিডিওটা হইতে পারে একটু লং, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। এর জন্য ভিডিওটার চ্যানেল যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন, কারণ পরবর্তীতে যখনই ভিডিও আপলোড করবো আপনার কাছে নোটিফিকেশন আগে চলে যাবে। আর ভিডিওটা একটা লাইক করে দিবেন। তারপর কমেন্ট বক্সে ক্লিক করা মাত্রই দেখবেন আপনারা যে ভিডিও দেখতেছেন এই ভিডিওর কমেন্ট বক্সে এই ওয়েবসাইটের লিঙ্ক, আমার টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। যারা আমার টিমে কাজ করতে চান তারা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। যে কোনো ধরনের সাপোর্ট লাগলে আমি আপনাদেরকে দিব। তারপর লিঙ্কটাও ফার্স্ট কমেন্টেই থাকবে।
লিঙ্কে ক্লিক করা মাত্র একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এটা কিভাবে করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। এর জন্য সরাসরি আপনারা লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপর মোবাইল নাম্বার, তারপর পাসওয়ার্ড, তারপর পাসওয়ার্ড দিয়ে এখানে নিচে টিক মার্ক আছে, এই টিক মার্কটা অন করে রেজিস্টারে এখানে ক্লিক করে দেওয়া মাত্র আজকের ওয়েবসাইটের মধ্যে আপনাদের অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপরে অ্যাকাউন্ট নাম্বার আর পাসওয়ার্ডটি দিয়ে আপনারা লগ ইন করে দিবেন। এখানে আমরা লগ ইন করে নিলাম আমাদের আরেকটা আইডি, আমাদের একটা আইডি অ্যাক্টিভ আছে। আজকে আমি আরও একটা আইডি অ্যাক্টিভ করে দেখিয়ে দিব, ঠিক আছে। এই সাইটটাতে শুধুমাত্র আপনাদেরকে একশো টাকা ইনভেস্ট করতে হবে। একশো টাকা ইনভেস্ট করে কাজের জন্য অ্যাক্টিভ করার জন্য অ্যাক্টিভ লেখা ছিল। তারপর এখানে কোন মাধ্যমে করবেন ওই মাধ্যমটা সিলেক্ট করে এখানে আপনারা যে নাম্বারটি থাকবে এই নাম্বারটি কপি করে নেবেন। কপি করে নিয়ে সরাসরি বিকাশে চলে যাবেন। বিকাশে যাওয়ার পর খুবই সিম্পল এই নাম্বারে একশো টাকা আপনারা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর আপনারা সুন্দরভাবে যে ট্রানজেকশন কোডটা হয় এই ট্রানজেকশন কোডটা নিয়ে নেবেন। ট্রানজেকশন কোডটা নিয়ে সরাসরি চলে যাবেন আপনারা ওয়েবসাইটের মধ্যে, ঠিক আছে। Freelancer নিরানব্বই যেই ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটটার মধ্যে চলে যাবেন। আপনারা বিকাশ হইতে পারে, নগদ হইতে পারে, রকেট হইতে পারে, যেটার মাধ্যমে হোক ওই ট্রানজেকশন কোডটি আপনারা সরাসরি কপি করে আনবেন। কপি করে আনার পর এখানে দেখেন আপনারা হচ্ছে যেই নাম্বার থেকে টাকাটা পাঠাইছেন ওই নাম্বারটি এখানে দিতে হবে, আর যেই বিকাশ হোক নগদ হোক ওইটা ট্রানজেকশন দিতে হবে, ঠিক আছে। এখানে সরাসরি আমরা ট্রানজেকশন কোডটা এখন দিয়ে দিব। এখানে যে আমাদের যে নাম্বার থেকে টাকাটা পাঠাইছে ওই নাম্বারটা আর ট্রানজেকশন কোডটা দিয়ে এখানে আমরা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়া মাত্রই কিন্তু আমাদের আইডিটি অ্যাক্টিভ হয়ে যাবে। দেখেন এখানে ধন্যবাদ, পেমেন্ট সাকসেস। এখন হচ্ছে এখানে ক্লিক করা মাত্রই আমাদের আইডিটি সরাসরি অ্যাক্টিভ হয়ে গেল। এই যে আইডিটি অ্যাক্টিভ হয়ে গেল মানে আপনাদের ইনকাম জেনারেট হওয়া শুরু হয়ে গেল এই ওয়েবসাইটের মধ্যে, ঠিক আছে। এখন হইতে পারে ভাই অনেকে বলবেন ভাই একশো টাকা তো দিলাম, এখন কিভাবে কাজ করব। এর জন্য ভাই আপনাদের শুধুমাত্র এই যে থ্রি লাইন আছে, থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করা মাত্র কিন্তু এখানে দেখতে পাবেন জব, ঠিক আছে। এই জবে আপনারা ক্লিক করবেন। তারপর মাই জব, মাই জবে আপনারা সরাসরি ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা কাজের বিনিময়ে দশ টাকা পাবেন, ঠিক আছে। ফিক্সড এই ওয়েবসাইটে দশ টাকা করে পাবেন। এই কাজটি করার জন্য এই যে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়া মাত্রই আপনাদেরকে ফেসবুক হইতে পারে, ইউটিউব হইতে পারে, যেটাই হোক ওইটাতে নিয়ে যাবে। ওই চ্যানেলটি সাবস্ক্রাইব হোক, ফলো হোক করবেন, ওই চ্যানেলটাতে একটা লাইক করবেন, লাইক করে শুধুমাত্র বের হয়ে যাবেন, ঠিক আছে। এই যে আমরা চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রাখছি। তারপর হচ্ছে এখান থেকে আমরা ব্যাক করে দিব, ঠিক আছে। ইউটিউবে নিয়ে গেছিলাম, আমরা ব্যাক করে দিব, ব্যাক করে দিব এখন। আর এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন ভিডিওটাতে একটা কমেন্ট করে যাবেন। আমরা এখান থেকে এখন ব্যাক করে দিলাম। ব্যাক করে দেওয়ার পরে যে খালি বক্স, এখন বলতে পারেন ভাই এখানে আবার কি করতে হবে আমাদের। আপনারা এখানে ওকে লিখতে পারেন। তারপর হচ্ছে আপনারা যেই জিমেলটা দিয়ে কাজটা কমপ্লিট করছেন ওই জিমেলের লিঙ্কটা দিতে পারেন, সরি ইউটিউবের লিঙ্কটা, ফেসবুকের লিঙ্ক আপনার নিজের দিতে পারেন। এখানে হয়তোবা ওকেও লিখে দিতে পারেন। এখানে দেখেন সরাসরি আমাদের ব্যালেন্সে দশ টাকা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। কাজ করতে প্রবলেম হয় সেক্ষেত্রে ফার্স্ট কমেন্টে আমার গ্রুপ লিঙ্ক থাকবে, সবাই জয়েন।